নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্নায় সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নতুন ঠান্ডা পড়েছে, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা, আমি ভালো আছি। তা বন্ধুরা, আজ আমি করব তেলাপিয়া মাছ ভাপা। তা আমি এখানে ছ পিস মাছ নিয়ে নিয়েছি। আর এখানে ভাপা করতে আমার কী কী লাগবে, এখানে সর্ষের তেল আছে, ওখানে লঙ্কার একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি, একটু ঝাল ঝাল আমরা খাই আপনারা জানেন। আর এখানে সাদা সর্ষে, কালো সর্ষে এবং পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা নিয়েছি। আর এখানে নুন নিয়েছি, আর এখানে হলুদ নিয়েছি। এখন সবার প্রথমে এই মাছগুলোকে আমার একটা পাত্রে নিয়ে সব মশলা দিয়ে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এখন পাত্রের মধ্যে মাছগুলো নিয়ে নিয়েছি, একটা টিফিন বক্স নিয়েছি। তা এখানে আমি প্রথমে সর্ষে, পোস্ত এবং কাঁচা লঙ্কা বাটাটা দিলাম, তারপরে লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, তারপরে হলুদটা দিয়ে দিলাম, তারপরে লবণটা দিয়ে দিলাম। হ্যাঁ, এবার এর উপর থেকে সর্ষের তেলটা, এই ভাপা জাতীয় জিনিসে সর্ষের তেল না হলে আর একটু কালো সর্ষে না হলে ভালো লাগে না, টেস্ট লাগে না। এগুলো সব কিছু নিয়ে নিলাম। আমি এবার মাখিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। বন্ধুরা, মাছগুলো আমার সমস্ত মশলা দিয়ে মাখানো হয়ে গেছে। যদিও আমি একা একা করি, সেই কারণে আমি মাখানোটা দেখাতে পারলাম না। এবার ওপর থেকে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমি একটু খানিকক্ষণ রেস্টে রেখে দেবো, যাতে মশলাগুলো ভেতরে ভালো করে ঢুকে। এবার ঢেকে রেখে দেবো। পরে একটু দশ মিনিট বাদে আমি গ্যাস জ্বালিয়ে কড়াইয়ে জল দিয়ে আমি ভাপিয়ে নেব। বন্ধুরা, আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। এখন এই টিফিন বক্সটা খানিকক্ষণের জন্য আমি রেস্টে রেখে এখন আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার পুরো আমি ঢেকে ভাপাতে দেবো। হুম, তিরিশ মিনিটের জন্য আমি মাছটাকে ভাপাতে দেবো। বন্ধুরা, এবার আমার হয়ে গেছে তেলাপিয়া মাছ ভাপেটা। হ্যাঁ, এবার আমি গ্যাস অফ করে দেবো। ঠান্ডা হলে আমি খুলে দেখাবো। এখন আর যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ আমি এই টিফিন বক্সটার ঢাকনাটা আমি খুলবো না, ঠান্ডা হলেই আমি খুলবো। বন্ধুরা, আমার এই যে তেলাপিয়া মাছ ভাপা হয়ে গেছে, দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। আর দেখুন একদমই নরম হয়ে গেছে। আমি যে চামচ দিয়ে দেখাচ্ছি, দেখুন একদমই সেদ্ধ হয়ে গেছে, উঠে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্না নামেই আসে, please like, subscribe, comment, share করে পাশে থাকবেন। আজকের মতো শেষ করছি, কেমন বন্ধুরা, রাখছি।